দুনিয়া এরকম সুন্দর একটা নারীর মতো, সুশ্রী চিরকুমারী পরিপূর্ণ যৌবনের অধিকারী একটা নারী যেরকম, দুনিয়ার সৌন্দর্য এরকম। উদাহরণ দিতে যেয়ে তিনি লিখেছেন, যেমন একজন সুন্দর নারী, এই সুন্দর নারীর সাথে একটা মুচি জুতা সেলাই করে, মুচির সাথে একটা গভীর সম্পর্ক হয়েছে। এখন যে কোনো কারণে একটু দ্বন্দ্ব হয়েছে, এখন কি করবে? এই দ্বন্দ্ব নিয়ে তারা দুজনে উকিলের কাছে গিয়েছে। উকিলের কাছে উকিলকে বলে যে আমরা দুজনে বিবাহ করব। উকিল মুচিকে বলে, বেটা তুই মুচি, এত সুন্দর একটা নারীকে তুই কিভাবে বিবাহ করবি? না, তুই বিবাহ করতে পারবি না, এই মহিলাকে আমি বিবাহ করবো। এখন মহিলা কোন দিকে যাবে? মুচি বিবাহ করতে চায়, উকিলও বিবাহ করতে চায়। এখন মহিলা বলল যে ঠিক আছে, আমি দৌড় দিব, তোমরা আমার পিছনে দৌড়াইবা, এই দুজনে দৌড়ে যে আমাকে ধরতে পারবে আমি তার কাছে বিবাহ বসবো। এখন দৌড় শুরু করছে, সুন্দরী মহিলা দৌড়াইতেছে দৌড়াইতেছে, এই সুন্দরী নারীর পিছনে ওই উকিল আর মুচি দুজনে দৌড়াইতেছে। দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে মুচি ব্যক্তি জমিনে গড়িয়ে পড়ে ইন্তেকাল করেছে। সে ওই মহিলাকে আর পায় নাই। এখন উকিল পিছনে দিয়ে দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে উকিল মাটিতে গড়াই পড়ছে, উকিলও মারা গেছে। দুজনের জীবন শেষ হয়ে গেছে, কিন্তু এই সুন্দরী নারীকে আর পায় না। আমি আপনি যদি দুনিয়ার পিছনে দৌড়াই, দৌড়াইতে পারবো, একটা সময় আমার আপনার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু এই দুনিয়ার নিয়ামত আর দুনিয়ার টাকা পয়সার লোভ লালসা আমার আপনার অন্তর থেকে শেষ হবে না। এজন্য টাকার পিছনে বেশি না ঘুরা, আল্লাহর পিছনে ঘোরা। আমার আপনার হায়াত কোন দিকে চলে যেতেছে? কদম সোয়ে মারকাজ নজর সোয়ে দুনিয়া, কদম সোয়ে মারকাজ নজর সোয়ে দুনিয়া, कहाँ जा रहा है किधर देखता है, कहाँ जा रहा है किधर देखता है। তোমার হায়াত যাইতেছে কবরের দিকে, তোমার পা চলতেছে কবরের দিকে, কিন্তু তুমি তাকিয়ে আছো দুনিয়ার দিকে। কিসের জন্য তাকিয়ে আছি? দুনিয়ার সম্পদের লোভ, দুনিয়ার সম্পদের মায়া, দুনিয়ার সন্তানের মায়া, যে আমি দুনিয়া থেকে চলে যাব, আমার সন্তানকে কি দিয়ে যাব? এই জন্য বাবা মা সারাদিন পরিশ্রম করে দুনিয়ার পিছনে। ফিক্র দুনিয়া করকে দেখা, ফিক্র উকবা করকে দেখ, सबको अपना करके देखा, रब को अपना करके देख, सबको अपना करके देखा, रब को अपना करके देख। তুমি দুনিয়ার সবাইকে আপন করেছ, আত্মীয় স্বজন, বাবা মা, সন্তান সবাইকে তুমি আপন করেছ। আল্লাহকে একবার আপন করে দেখো, আল্লাহকে একবার আপন করে দেখো, যার সাথে তোমার সাক্ষাৎ হবে, যার সামনে তুমি উপস্থিত হবা, তার সাথে একবার সাক্ষাৎ করবা, তুমি সে আল্লাহকে আপন করে দেখো।